বরবাদে ভয়ঙ্কর লেভেলে অ্যাকশন নিয়ে ফিরতেছে মেগাস্টার শাকিব খান, আর ভিলেন হিসাবে রয়েছে বিশাল চমক। বরবাদে ভিলেন হিসাবে দেখা যেতে পারে সাউথ ইন্ডিয়ান মুভির জনপ্রিয় ভিলেন যিশু সেনগুপ্ত। আবারও এও শোনা যাচ্ছে কেজিএফ খ্যাত ভিলেন সঞ্জয় দত্তকে। বরবাদ হতে যাচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে ভয়ঙ্কর অ্যাকশন নির্ভর ভায়োলেন্সে ভরপুর অন্য লেভেলের একটি ছবি। এরকম অ্যাকশন নির্ভর ছবিতে শাকিব খান এর আগে অভিনয় করেনি। পরিচালক মেহেদী হাসান হৃদয় বরবাদ মুভিকে তামিল তেলেগু ভাইব দেওয়ার জন্য তামিল ইন্ডাস্ট্রির অন্যতম ফাইট ডিরেক্টর রবি শর্মাকে নিয়েছেন। শুধু তাই নয়, তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির এ গ্রেডের ফাইট মাস্টারও থাকবেন এই বরবাদ ছবিতে। অ্যাকশন দৃশ্যগুলোকে ভয়ঙ্কর লেভেলের করে তুলতে বরবাদে প্রচুর পরিমাণে ভায়োলেন্স দেখানো হবে। বরবাদের পরিচালক ভাষ্যমতে বরবাদের বাজেট অনেক হাই, যা বর্তমানে বাজারে এরকম বাজেট নিয়ে কোনো ছবি নির্মাণ করা হয়নি একক প্রযোজনা সংস্থা হিসাবে। তাই পরিচালক বলেন, যেখানে যা লাগবে তাই দিয়ে বরবাদ নির্মাণ করা হবে, যাতে দর্শক হলে বরবাদ দেখে চমকে যায় আর বলে এটা কি বাংলা ছবি নাকি তেলুগু ছবি, দর্শক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে। বরবাদে বলিউডের ও তামিলের টেকনিশিয়ান দ্বারা কাজ করা হবে, যারা বলিউডের গাদ্দার, রেস ও তামিল তেলুগুর সালার, লিও ছবিতে কাজ করেছে। তবে নিঃসন্দেহে বলা যায়, বরবাদ তুফান, প্রিয়তমার সকল রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করবে, যা শাকিব খানের কেরিয়ারের মাইলফলক হয়ে থাকবে বরবাদ।